যেসব মহিলাদের বিবাহ হয়ে গেছে, বাবার বাড়ির ঠিকানা থেকে স্বামীর বাড়ির ঠিকানায় পরিবর্তন হয়েছেন বা যাদের নাম পরিবর্তন হয়েছে, তো যাদের বিয়ে হয়ে গেছে কিন্তু ভোটের ছবি বাবার বাড়িতেও হয়নি, এখনও ভোটের ছবি স্বামীর বাড়িতেও হয়নি, তো সেই ক্ষেত্রে কী করবেন আমি প্রথম থেকে আপনাদের বলে দিই। যে সকল মহিলাদের বিবাহ হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত ভোটের ছবি হয়নি, বাবার বাড়িতেও ভোটের ছবি করেননি বা স্বামীর বাড়িতেও করেননি, ভোটের ছবি হয়নি, সেই ক্ষেত্রে আপনাদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে না। আর যদি আপনারা ভোটের ছবি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। তো বিবাহিত মহিলাদের জন্য বাবার বাড়িতে এক নাম ছিল, আবার স্বামীর বাড়িতে গিয়ে সেটা বুথ চেঞ্জ হয়েছে, গ্রাম চেঞ্জ হয়েছে, অ্যাসেম্বলি চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রে কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং আপনার টাইটেলও চেঞ্জ হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা হবে কি না? কোনো অসুবিধা হবে না। আপনারা যেমন ডকুমেন্টস আছে সেইভাবে আপনারা ফিল আপ করবেন। হ্যাঁ, এইবার হচ্ছে এই যে এনুমারেশন ফর্মটা বা অ্যানেক্সার 3 ফর্মটা আপনি বিবাহিত হয়ে গেলে বাবার বাড়ির অ্যাড্রেসে পাবেন না আপনি স্বামীর বাড়ির অ্যাড্রেস থেকে এই ইনুমারেশন ফর্মটা পাবেন। তো আমি বলে দিই, আপনাদের এই সন্দেহটা ক্লিয়ার করে দিই। আপনি শুনুন, কথা হচ্ছে আপনার ভোটের ছবিটা বর্তমানে কোথায় আছে। আপনি যদি আপনার স্বামীর বাড়িতে ট্রান্সফার করে নেন বা আপনি নতুন স্বামীর বাড়িতে ভোটের ছবিটা তৈরি করেছেন, আপনার বর্তমানে ভোটের ছবিটা যেই ঠিকানায় আছে সেই ঠিকানার যে বিএলও আছে সেই বিএলওই কিন্তু আপনার বাড়িতে কাগজটি দিয়ে আসবে। यानी যদি আপনার ভোটের ছবি বাবার বাড়ির অ্যাড্রেসে এখনও থাকে তাহলে কিন্তু আপনার বাবার বাড়িতেই এই এনুমারেশন ফর্মটা আপনি বিএলওর মাধ্যমে পাবেন, বা স্বামীর বাড়ির অ্যাড্রেস থাকলে ভোটের ছবি যদি স্বামীর বাড়ির অ্যাড্রেসে থাকে, স্বামীর ঠিকানায় থাকে, তাহলে সেই বুথের বিএলওই কিন্তু আপনাকে স্বামীর বাড়ির ঠিকানায় এই এনুমারেশন ফর্মটা দেবে। তো এভাবে তো এইবার কথা হচ্ছে আপনি এই এনুমারেশন ফর্মটা বিবাহিত মহিলাদের জন্য কীভাবে ফর্মটা ফিল আপ করা হবে, তো আমি তার পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন ইনুমারেশন ফর্ম লেখা আছে এবং উপরে অ্যানেক্সার 3 লেখা আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে লেখা আছে কি name and contact number BLO pre printed, यानी নাম এবং কন্ট্যাক্ট নম্বর বিএলওর দুটি এখানে কিন্তু প্রিন্টেড থাকবে, यानी আপনার যে বিএলও থাকবে তার নাম এবং কন্ট্যাক্ট নম্বর দুটি কিন্তু প্রিপ্রিন্টেড থাকবে। এইবার আসুন নিচে, এখানে দেখুন electoral name, EPIC number, address, এগুলো কিন্তু প্রিপ্রিন্টেড থাকবে। কার? আপনার যে ভোটের ছবি, আপনার যে ভোটের ছবি হয়ে গেছে, আপনি যে ভোটের ছবিটা বাবার বাড়ির ঠিকানায় যদি থাকে বাবার বাড়ির ঠিকানার থেকে এটা আসবে, বা আপনার যদি স্বামীর বাড়ির অ্যাড্রেসে ভোটের ছবি থাকে তাহলে সেই বুথের বিএলও কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো আপনার নাম, আপনার এপিক নাম্বার, অ্যাড্রেস কিন্তু এখানে প্রিন্টেড থাকবে, বুঝলেন? এইবার আসুন next, serial number, part number, name of assembly, তারপর স্টেট, এগুলো প্রিন্টেড থাকবে। তারপর থাকবে কি একটা কিউআর কোড। এই কিউআর কোডটা একটা ডিজিটাল কিউআর কোড থাকবে, যার মাধ্যমে স্ক্যান করলে আপনার ভোটের ছবির ডিটেলস পেয়ে যাবে, অনায়াসে বিএলও পেয়ে যাবে। তারপর কি থাকবে নেক্সটে? Photo, old photo. Old photo কোন ফটো? আপনার ভোটের ছবিতে বা ভোটার লিস্টে যে ফটোটা আছে সেই ফটোটা কিন্তু এখানে অলরেডি প্রিপ্রিন্টেড হয়ে থাকবে। यानी আপনাকে যখন বিএলও ফর্মটা দেবে আপনি দেখে নেবেন ওখানে আপনার ছবি আছে কিনা, আপনার এখানে নাম আছে কিনা, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এগুলো সব আছে কিনা মিলিয়ে নেবেন। পার্ট নাম্বারটা কীভাবে মিলাবেন? আপনার যে ভোটার লিস্ট আছে 2025 সালের আপনার যে ভোটার লিস্ট আছে সেখানে কিন্তু আপনি পার্ট নাম্বারগুলো সব পেয়ে যাবেন। বুঝতে পারলেন? এইবার আসুন পেস্ট কারেন্ট ফটো। এখানে কিন্তু একটা কারেন্ট ফটো আপনাকে পেস্ট করতে হবে। অ্যান্ড রিসেন্ট কিন্তু একটা পাসপোর্ট সাইজের ফটো আপনাকে তুলে রেডি রাখতে হবে। আপনাকে যখন বিএলও এই ফর্মটা দেবে সেখানে কিন্তু এই ঘরটাই কিন্তু আপনাকে পাসপোর্ট সাইজের ফটোটা বাইরে থেকে পেস্ট করতে হবে বা আটা মেরে এখানে অ্যাটাচ করতে হবে। তো বুঝতে পারলেন? আচ্ছা, এবার আসুন, এবার দেখুন এখানে ডেট অফ বার্থ বলেছে, यानी আপনার ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটা বসাতে হবে। কোন ডেট অফ বার্থটা? আপনার ভোটার কার্ডের যে বর্তমান ভোটার কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেটা বসাবেন। তারপর এখানে আধার নাম্বার অপশনাল বলেছে, কিন্তু তবুও আপনার আধার কার্ড অবশ্যই আছে, নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর আপনার রিসেন্ট মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তারপর আপনার ফাদার বা গার্জেন নেম, এখানে আপনার ফাদার নামটা বসিয়ে দেবেন, ফাদার নামটা বসিয়ে দেবেন। তারপর আপনার ফাদারের এপিক নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন। তারপর মায়ের এপিক নাম্বারটা বসিয়ে দেবেন। 2025 সালের যে ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যে নাম আছে সেটা ধরে কিন্তু বসাবেন। ওকে, তারপর এখানে বলছে স্পাউস নেম, আপনার স্বামীর নাম এখানে বসাবেন। তারপর আপনার স্বামীর এপিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বুঝতে পারলেন? তাহলে ক্লিয়ার হয়ে গেল। এখানে কিন্তু আপনাকে 2025 সালের ভোটার কার্ড অনুযায়ী বসাতে হবে। এখানে কোনো 2002 সালের ভোটার কার্ড অনুযায়ী বসানো যাবে না বা ভোটার লিস্ট অনুযায়ী বসানো যাবে না। ওকে, এইবার হচ্ছে নিচে আসুন। এবার ডিটেলস অফ the, এখানে লেখা আছে details of the elector in the electoral roll of the last SIR. Last SIR 2002 সালে হয়েছিল। ওই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি আপনার ডিটেলসটা এখানে ভরবেন, মানে লিখবেন। ওকে, আপনার ডিটেলসটা এখানে বসাতে হবে। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে, আপনার জন্ম 2001 বা 2002 বা 1990, 1995, 1987 সালের পর যেসব ভোটার কার্ডগুলো হয়েছে সেগুলো 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না। সেহেতু আপনি কার নাম দেবেন? আপনি দেবেন এই পাশের ঘর যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন details of the relative whose name is given in the previous column in the last SIR. আপনার লাস্ট SIR মানে 2002 সালের আপনার রিলেটিভের যে নামগুলো আছে, চাই আপনার প্যারেন্টসদের পিতামাতার নাম যদি 2002 সালে থাকে, বা এখানে কিন্তু উল্লেখ করেনি যে আপনার প্যারেন্টসদেরই বা পিতামাতারই দিতে হবে, আপনি আপনার রিলেটিভের মধ্যে যে কোনো একজনের নাম দিলেও চলবে। তো আপনার পিতামাতার নাম থাকলে আপনি বসাবেন, আপনি আপনার পিতামাতার নাম বসিয়ে দেবেন। ওকে, প্রথমে আপনি আপনার পিতার নাম বসাবেন এখানে।
আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার পিতার নাম বসাবেন এখানে, যার নাম 2002 সালে আছে, বা আপনার পিতা যদি মারা যায় তাহলে আপনার মায়ের নামটা বসাতে পারেন, মায়ের নাম যদি থেকে থাকে মায়ের নামটা বসাতে পারেন। আচ্ছা, পিতা মাতার উভয়েরই যদি নাম না থাকে, যদি উভয়েরই মারা যায়, উভয়ই যদি মারা যায় তাহলে আপনি আপনার রিলেটিভের কারোর এখানে নাম বসাতে পারেন, তার এপিক নাম্বারটা এখানে বসাবেন, রিলেটিভের সঙ্গে আপনার রিলেটিভ নেমটা এখানে বসাবেন, রিলেটিভ নেমটা বসাবেন। কার রিলেটিভ নেম? ওই যে আপনার যে রিলেটিভ বা পিতা যদি হয়, পিতা যদি নাম দেন তাহলে পিতার পিতার নাম এখানে বসিয়ে দেবেন। আর রিলেশনশিপ কী রিলেশনশিপ আছে ওনার সঙ্গে সেটা বসিয়ে দেবেন, ফাদার। তারপর এখানে ডিস্ট্রিক্টটা বসাবেন, স্টেটটা বসিয়ে দেবেন, তারপর অ্যাসেম্বলি নেমটা বসাবেন, তারপর part number, sorry assembly number, part number এবং সিরিয়াল নাম্বার বসিয়ে দেবেন। এগুলো কোথায় পাবেন? 2002 সালের যে ভোটার লিস্ট আছে এখানে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সব পেয়ে যাবেন। এখানে দেখুন উপরে যেমন আছে, এখানে অংশ নম্বর আছে, এখানে ক্রমিক নম্বরগুলোই কিন্তু সিরিয়াল নাম্বার, এখানে নেম এবং এখানে সম্পর্কের ব্যক্তি, রিলেটিভ বা পিতার নাম এখানে দেওয়া আছে। তারপরে এখানে কিন্তু এপিক নম্বরগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু বসিয়ে দেবেন। তখনকার ভোটার কার্ডের নম্বর যেটা ছিল সেই সময় যা WB দিয়ে যে শুরু হয়ে থাকে WB আপনাকে বসাতে হবে। যদি অন্য কোনো থাকে 2002 সালের ভোটার লিস্টে যা থাকবে সেটাই আপনাকে সেই এপিক নম্বরে কিন্তু এখন বসাতে হবে। ওকে, তাহলে পাশের ঘরটা কাদের হলো? পাশের ঘরটা যাদের 2002 সালের নাম অলরেডি আছে তারাই কিন্তু ফিল আপ করবে, নইলে কিন্তু ফিল আপ করা লাগবে না। ওকে, ফিল আপ করা লাগবে না। 2002 সালে যদি ফিল আপ আপনার যদি নাম না থাকে তাহলে এই ঘরটা ফিল আপ করবেন না, এই ঘরটা আপনারা ফিল আপ করবেন না। তাহলে আপনারা ফিল আপ করবেন শুধু এই দিকের ঘরটা। আপনাদের ফিল আপ করবেন বা পিতা বা মাতার যে কোনো একটা নাম, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে আসুন, নিচে এইখানে আপনারা সিগনেচার করবেন। সিগনেচার করার পর এখানে বিএলও সিগনেচার করবে। বিএলও সিগনেচার করলে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট। এইবার হচ্ছে আপনি ধরুন আপনার কোনো রিলেটিভের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, সেই ক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্টস জমা দেবেন বা কি কি করণীয় আপনার কোনো চিন্তা নেই। আপনি এই ফর্মের সাথে আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে বা আপনার কোনো রিলেটিভের যদি নাম না থাকে, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট এখানে 11টি ডকুমেন্টস উল্লেখ করেছে। এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনারা সাপোর্টিং হিসাবে দিলেই চলবে। তো কী কী ডকুমেন্টস আছে এর মধ্যে? পেনশন, পোস্ট অফিসের ব্যাংক বা কোনো ব্যাংকের বই হ্যান ত্যান আছে, তারপর আইডেন্টি কার্ড, গভর্নমেন্টের লোকাল, এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, LIC এইসব কিছু আছে, birth certificate, passport, matriculation certificate, permanent resident certificate, তারপর forest right certificate, OBC, ST, SC certificate, national register citizen, family register, এইসব কিছু আছে, ল্যান্ড রেকর্ড আছে, আধার কার্ড, এইসব কিছু আছে। তো বুঝতে পারলেন, এইগুলো আপনাদের একটা, যে কোনো একটা দুটো যাই পারেন আপনারা এর সঙ্গে অ্যাটাচ করে, ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা দিয়ে দেবেন। তো বুঝতে পারলেন বিবাহিত মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে ফর্ম ফিল আপ আপনাদের করতে হবে, তো বুঝতে পারলেন। আবারও বলছি, যদি না বুঝতে পারেন আবারও আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের নাম চেঞ্জ হয়ে গেছে, টাইটেল চেঞ্জ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আপনাদের বর্তমান ভোটের ছবি যেখানে আছে সেখান থেকেই বিএলও এসে আপনাদের এই ফর্মটা দেবে এবং আপনাদের যেভাবে ফর্মটা দেবে সেইভাবে আপনারা এখানে অ্যাটাচ করে দেখে নেবেন, নাম আপনার ফটো আছে কিনা দেখে নিয়ে আপনারা ফিল আপ করবেন। এই ঘরটাতে আপনারা নিজের ডিটেলস ভরবেন, এই জায়গাটা নিজের ডিটেলস ভরবেন এবং আমি সব কেটে দিয়ে আবার প্রথম থেকে দেখাচ্ছি আপনাদের কোন জায়গায় কি ভরতে হবে। আমি আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা আপনারা নিজের ডিটেলস ভরবেন, আপনারা নিজের ডিটেলস ভরবেন এবং 2002 সালে যদি আপনার নাম থাকে তাহলে এই ঘরটা ভরবেন, যদি না থাকে তাহলে কিচ্ছু করা লাগবে না। আপনার রিলেটিভের কোনো নাম থাকলে, বাবা বা মায়ের নাম থাকলে সেই ক্ষেত্রে এইখানটায় আপনার পিতা বা মাতার আপনার ডিটেলসটা ভরবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। ওনার পিতার নাম, পিতার এপিক নাম্বার, পিতার বাবার নাম, পিতার রিলেশনশিপ, বাবার সঙ্গে district, West Bengal district, state, assembly name, assembly number, part number, serial number বসিয়ে দেবেন। তারপর আপনার সই করবেন এখানে, তারপর বিএলও সই করবে, ব্যাস ফর্ম ফিল আপ কমপ্লিট। তো বুঝতে পারলেন, আমি আবারও একবার বলে দিলাম। তো বন্ধুরা, এইভাবেই আপনারা ফর্ম ফিল আপ করে আপনারা জমা দেবেন, টেনশন করবেন না, একদমই টেনশন করবেন না, ঘাবড়ানোর কোনো কারণ নেই, কোনো সমস্যা কোনো কিছু এর কারণ নেই, আপনারা চিন্তা করবেন না। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং রিলেটিভদের অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।